বাংলাদেশ_রাজস্ব_বোর্ডের গাজীপুর কর অঞ্চলের সহকারী কমিশনার রেজাউল_গনি এবার এক অদ্ভুত কাণ্ড ঘটিয়েছেন। জানা গেছে, তিনি ইনকিলাব মঞ্চের নামে একটি উড়ো_চিঠি পাঠিয়েছিলেন, যাতে দাবি করা হয়েছিল এক ডেপুটি কমিশনারকে পদ থেকে সরাতে না পারলে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এই ঘটনা তদন্তে নেমে বেরিয়ে আসে আরও কিছু চমকপ্রদ তথ্য। চিঠির বিষয়টি এতটাই অদ্ভুত ছিল যে খোদ কমিশনার তদন্তে নেমে অবাক হয়ে যান। প্রথমে তিনি জানতে পারেন চিঠিটি টাঙ্গাইল থেকে পাঠানো হয়েছিল। তারপর পোস্ট অফিসের সিসি ক্যামেরা ফুটেজে নজর রাখেন তিনি, আর সেখান থেকেই বেরিয়ে আসে এক চমকপ্রদ তথ্য। চিঠি পাঠিয়েছে গাজীপুর কর অঞ্চলের সহকারী কমিশনার রেজাউল গনির ব্যক্তিগত গাড়ি চালক। এদিকে চিঠির বিষয়ে রেজাউল গনিকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি প্রথমে বিষয়টি অস্বীকার করলেও পরে তার গাড়ি চালকের সাক্ষ্য দেয়ায় তিনি বিষয়টি স্বীকার করেন এবং এরপরে কর কমিশনারের কাছে ক্ষমাও চান তিনি। তবে এই ঘটনা এক নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এটা ছিল রেজাউল গনির বিরুদ্ধে একাধিক বিতর্কের মধ্যে অন্যতম। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, তিনি দীর্ঘদিন ধরে গাজীপুর কর অঞ্চলের হেডকোয়ার্টারের পদে আসার জন্য নানা বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছিলেন। বিভিন্ন কর্মকর্তাদের সঙ্গে বিরোধে জড়ানোর পর তিনি শেষ পর্যন্ত এই ধরনের উড়ো_চিঠি পাঠিয়েছিলেন। এছাড়া রেজাউল গনির বিরুদ্ধে করদাতাদের হয়রানি করার অভিযোগও রয়েছে। গত ১৭ ফেব্রুয়ারি টাঙ্গাইলের এক করদাতা শাহজাহান মিয়া তার বিরুদ্ধে কমিশনারের কাছে অভিযোগ দেন। এর আগে অন্যান্য কর অঞ্চলেও রেজাউলের বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছিল। এখন এই চিঠির ঘটনার পর কমিশনার রেজাউল গনিকে শোকজ করেছেন এবং তার বিরুদ্ধে তদন্ত চলছে। রেজাউল গনি অবশ্য তার বক্তব্যে বলেন, কর কমিশনার যথাযথ ব্যবস্থা নিয়েছে, তার এই বিষয়ে আর কিছুই বলার নেই। কিন্তু প্রশ্ন তো থেকেই যায়, এমন ঘটনা কোথাও কিছু বড় কিছু কি হয়ে উঠতে যাচ্ছে নাকি? এখন পর্যন্ত রেজাউল গনির বিরুদ্ধে অভিযোগ এবং তদন্তের ফলাফলে প্রশ্ন উঠে আসে, কতটা নিরাপদ আমাদের দেশের কর ব্যবস্থার প্রতি বিশ্বাস? সাধারণ জনগণের স্বার্থ এবং তাদের সঠিক কর পরিশোধের বিষয়টি কখনোই ছোট করে দেখা উচিত নয়।